হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি নতুন গল্প নিয়ে আসলাম, ইপসিতা শিকদার সামিয়াপুর। আপনারা জানেন উনি বরাবরই ভালো গল্প লেখেন। আমার চ্যানেলে ওনার কয়েকটি গল্প আছে, অনেক ভিউ হয়েছে। আপনারা চাইলে সে গল্পগুলো দেখে আসতে পারেন। গল্প মুক্ত পিঞ্জিরার পাখি, লেখিকা ইপসিতা শিকদার সামিয়া। প্রেমিকের লাশ সামনে রেখে অন্য কাউকে বিয়ে করার অনুভূতিটা নিশ্চয়ই মৃত্যুসম, আর প্রেমিকের হত্যাকারীকে বিয়ে করার অনুভূতিটা নিশ্চয়ই নিজ পায়ে হেঁটে জ্বলন্ত চিতায় শায়িত হওয়ার মতো। এই মৃত্যুর চাইতেও অসহ্যকর বেদনাময় অনুভূতিটাই আজ অনুভব করছে পক্ষী। হাত ভর্তি মেহেদির মাঝে বড় করে নাম লেখা, দুই বছর প্রণয়ের সম্পর্কে জড়িয়ে থাকা প্রেমিক প্রথম এর নামটা লেখা, অথচ আজ কবুল বলছে অন্য কারো নামে, তার ভালোবাসার খুনির নামের। চোখ জোড়াও এখন স্তব্ধ, অশ্রুতে নয়নযুগল জল জল করলেও কোনো অশ্রুকণাই এখন আর বইতে ইচ্ছুক নয়। কথায় আছে, স্বল্প শোকে কাতর, অতি শোকে পাথর। মা কবুল বলো, সবাই অপেক্ষা করছে তো। বাবার কথায় ধ্যান ভাঙে পক্ষীর। নির্লিপ্ত ভঙ্গিমায় বাবার দিকে তাকায় সে, তবে নয়নযুগলে রাগ, দুঃখ, কষ্ট, অভিমান স্পষ্ট। মেয়ের মনের কথা বুঝেও না বোঝার ভান করে, অসহায় যে সে অনেক। আবার বলে, মা কবুল বলো, সবাই অপেক্ষা করছে। মৃদু গলায় বাবাকে উদ্দেশ্য করে বলল, মনের বৈধতায় যেখানে নেই সেখানে ধর্মের বৈধতা দিয়ে তো কিছু হওয়ার নয়। সম্পর্কের ভিত্তিতে যখন কারো দায়বদ্ধতা আর কারো দায়মুক্তি শুধুমাত্র শারীরিক ও সামাজিক সম্পর্ক স্থাপন, তখন এই লোক দেখানো নিয়ম পালনের দরকার নেই তো। মুখশ্রীতে কঠোর ভাব আসলো আসলাম দেওয়ানের। ধীর কিন্তু রাগী গলায় বললেন, বাপ মার মরণ দেখতে চাস নাকি মেয়ে? তোর মা বোন ঠিকই বলতো, তুই আসলে অপয়া। না হলে বিয়ের লগ্নে কারো স্বামী মরে নাকি? এখন মান সম্মান যা বেঁচে আছে তা রাখ, আর আমায় মুক্তি দিয়ে দূর হ আমার বাড়ি থেকে। পক্ষী হতভম্ব হয়ে যায়, যেন এক ঘরে চলে যাচ্ছে সে। বিশ বছরের জীবনে সে অনেক অপদস্থ হয়েছে, কিন্তু বাবা ছিল তার নিরাপদ স্থল। সে বাবার মুখে বিনা দোষে কা করা এমন কঠোর অপমান সহ্য করার নয়।
বরং সম্পূর্ণ আশ্চর্যজনক এক ঘটনা যা তাকে পূর্ণরূপে স্তম্ভিত করেছে। এর মাঝে কাজী বলে উঠল, বলো কবুল, সময় হচ্ছে তো। এক ঘোরেই সে বলে দিল। এভাবে তিন কবুল বলে ফেলল পক্ষী। কাজী সাহেবকে আরজিকে উদ্দেশ্য করে বলল, আপনার আসলাম দেওয়ানের বড় কন্যা মাহিমা পক্ষীর সাথে বিবাহ কবুল। কয়েক মুহূর্ত কাটার পর সেও ধীর গলায় বলল, তিনবার কবুল বলে ফেলল। কাজী সাহেব খুশি মনে বললেন, আলহামদুলিল্লাহ, ধর্মীয়ভাবে আপনাদের বিবাহ হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র দুটো সাইন দিলে আইন অনুসারে আপনাদের বিয়ে হয়ে যাবে। আরিজ ও পক্ষীর সাইনের মাধ্যমে পূর্ণ হলো এই বিয়ে। এর মাঝে কেউ একজন তাচ্ছিল্যের স্বরে বলে ওঠে, মায়ার কপালটা মেলা ভালা, না হলে এমন বাইট্টা মেয়ে লোকের আবার লগ্নভ্রষ্ট হইয়া কারো বিয়ে হয়, তাও আবার এমন খানদানি পোলার লগে। মনে হচ্ছে রাজপুত্রের গলায় ঝুলছে ঘুঁটে কুড়ুনি। এইসব তিক্ত বাক্য বুকে পাথর চেপে গলৎকরণ করে নিল। মনে মনে বলল, শুনেছিলাম হিন্দুদের শিব দেবতা নাকি বিষ গলৎকরণ করেছিল দুনিয়ার রক্ষার্থে। আজ আমি করলাম সব কিছু মুখে কুলু পেটে গলৎকরণ, পরিবারের মাথা থেকে বোঝা সরাতে। আরিজের বাবা আজমল জামান তারা দেখিয়ে বললেন, আসলাম ভাই, বিয়ে তো শেষ হয়েছে, এখন আর দেরি করতে চাচ্ছি না, বাড়ি যেতে হবে আমার, আবার রাত তিনটেতে ফ্লাইট আছে চিটাগাংয়ে। এই কথাটা বলা মাত্রই পক্ষীর চোখ গেল প্রবেশ দরজার দিকে। দেখতে পেল প্রথমের পরিবারের সবাই চোখ মুছতে মুছতে প্রথমে রক্ত স্নাত দেহকে অ্যাম্বুলেন্সে তুলেছে, নিজেরও গাড়িতে উঠে বসে। এখন আর তার চোখ জোড়া বেয়ে অশ্রুজল অশ্রুজল বেয়ে পড়ল না, বরং পাথরের মূর্তির নিষ্প্রাণতা চেয়ে থাকা চোখ মুখ আনমনেই বিড়বিড় করে বলল, পেয়েও পাওয়া হয়নি যে তোমায়, ভুলতে কি পারবো আদৌ? জানা নেই তো উত্তর এই প্রশ্নের, তবে জানি তুমি মোর জীবনের অংশ বড়। আরিজ ও পক্ষী গাড়িতে ওঠার সময় আসলাম দেওয়ান মেয়ের হাত আরিজের হাতের মাঝে রেখে শুধু একটা বাক্যই করুণ গলায় উচ্চারণ করলেন, মেয়েটাকে দেখে রেখো। আর কিছু না বলেই চোখ জোড়া মুছতে মুছতে বাড়ির ভিতর চলে গেলেন। তবে এসবে বিন্দুমাত্র ধ্যান নেই আরিজের, বরং চোখে মুখে শুধুমাত্র বিরক্তি ও ক্ষোভ। বাবার যাওয়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে পক্ষী। আজ একসাথে দুজন গুরুত্বপূর্ণ পুরুষের ছায়াতল হারাল সে। এখানেই সমাপ্তি ঘটল পক্ষীর জীবনের অবিচ্ছিন্ন দুটি অধ্যায়ের। সেই সাথে মূর্তির ন্যায় স্তব্ধ নয়ন যুগল থেকে অলৌকিকভাবে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। আজ থেকেই পথ বাড়ালো নবজীবনের দিকে পুরাতন মানুষ ও জীবনকে ছেড়ে।
রাতে অন্ধকারাচ্ছন্ন আকাশে ঝিলিক দিচ্ছে তারাগুলো। যুবতী শূন্য দৃষ্টিতে দেখছে আকাশটা। মৃদু বাতাসে তার খোলা চুলগুলো উড়ছে। আপন মনে ভেবে উঠল, আজ পাশে প্রথম থাকলে নিশ্চয়ই রবি ঠাকুরের মতো কবিতার ঝুড়ি ঝুড়ি কবিতা বুনে ফেলত আমাদের নিয়ে। আল্লাহ, দুজন মানুষের কাছেই তো ঠাঁই পেয়েছিলাম, তাদেরও ছিনিয়ে নিলে। দীর্ঘশ্বাস ফেলে আবার আকাশের দিকে তাকায়। চোখ যে পড়ে অর্ধচন্দ্রের উপর। আকাশে শত শত তারার মাঝে একদম অন্যরকম ও আলাদা অস্তিত্ব চাঁদের। তাই তো এত আকর্ষণীয় সে লোকচক্ষুর কাছে। কেউ তো আর দেখে না তার গহীনে, যেখানে শুধুই একাকিত্ব বিরাজমান। মানুষদেরও একই দশা, সবাই বাইরে থেকে বিচার করে যায়, ভিতরের অনুভূতিটা জানার আগ্রহ কারো থাকে না। ঠাস জাতীয় শব্দে ভাবনার ঘোর ভাঙে পক্ষী। চমকে উঠে পাশে তাকাতে দেখে আরিজি দরজাটা ঠাস করে লাগিয়ে হনহন করে চলে যাচ্ছে। এর মানে পৌঁছে গিয়েছে সে। দরজাটা খুলে নিজেই গাড়ি থেকে বের হয়ে আসে। সামনে তাকাতে স্তব্ধ হয়ে যায় বিরাট বড় এক পাঁচতলা অ্যাপার্টমেন্ট, সজ্জিত বেশ। দেওয়ালের উপর কারুকার্য প্রবেশদ্বারের রূপই প্রকাশ করছে শৌখিন মানুষের শৌখিনতার বহির্প্রকাশ। বাড়িটি নিঃসন্দেহে এই বাড়িটি তার তথাকথিত স্বামীর বাড়ি। এই জন্যই ওই মহিলা বলেছে ঘুঁটে করেনি হয়ে রাজপুতের গলায় ঝুলেছে, কিন্তু ঘুঁটে করিনির এত প্রাচুর্য সয়। আমি তো চাইনি এসব। প্রথমে ছোট্ট কুটিরেই ছোট্ট সংসার বাঁধতে চেয়েছিলাম, তবে কেন? এসব ভাবতে ভাবতেই তার শ্বশুর মাথায় হাত বুলিয়ে বলেন, মা, তুমি কিন্তু আরিজের কাজে কষ্ট পেও না। তোমাদের বিয়েটা তো আর আট দশটা বিয়ের মতো হয়নি তাই। উনি এসব বলতে বলতে পক্ষীর মুখশ্রীর দিকে তাকায়। মেয়েটার বিপন্ন মুখ দেখে আর পারে না মিথ্যা আশা দিতে। শুধু মৃদু গলায় বললেন, ভিতরে চলো। বর্তমানে মূর্তির মতো বাসর ঘরে বসে আছে পক্ষী। ঘরকে বাসরঘর বললে ভুলই হবে। বাসরঘর বলতে ফুল দিয়ে সজ্জিত এবং দুটি মানুষের প্রণয়ের প্রকৃত অর্থে পূর্ণতা পাওয়ার স্থান তথা ঘরটিকে বোঝায়। আর এই রুমটিকে উক্ত দুটি শর্তের একটু পূরণ করে না। পক্ষীর মোটেও ইচ্ছে করছে না ওই অনাকাঙ্ক্ষিত খুনি লোকটার জন্য অপেক্ষা করতে, তবুও করতে হবেই হয়তো। তখনই বড় যা এসে তার হাত হাতে এক গ্লাস দুধ ধরিয়ে দিয়ে দেয়। সাথে তাকে বেশ ভালোভাবে আদেশ করার ন্যায় বলে, শোনো মেয়ে, আমার দেবর আসা পর্যন্ত এখানে এভাবে অপেক্ষা করবে, যত যাই হোক।
কথাটা বলার ভঙ্গিমায় পক্ষীর বুঝতে বাকি রয়নি যে এই নারীটিও তাকে পছন্দ করে না। কেন যেন মনে হচ্ছে এ বাড়িটিতে তার থাকা বেশ কষ্টসাধ্যই হবে। আবেগে জীবন চলে না, তা সে খুব ভালো করে জানে। যেহেতু এই বাড়ি বর্তমানে তার একমাত্র ঠাঁই, তাই তাদের কথা অমান্য করার মানে নিজ পায়ে নিজ হাতে কুড়াল মারা। মনে মনে নিজেকে শক্ত করে নিয়েছে সে। রাগে ক্ষোভে রাগে ক্ষোভে শেষ ঠিকানা হারালে রাস্তার একদল কুকুর ছিঁড়ে খাবে তাকে। রাত বারোটা বাজার পর যখন কারো আসার সাড়া শব্দ না পায়, লোকটি আর আসার নয় ভেবে খাট ছেড়ে ওয়াশরুমের দিকে পা বাড়ায়। ভারী বেনারসি শাড়িতে কৃত্রিম ঝর্ণা ছেড়ে দাঁড়িয়ে দেয়। শোকানুভূতির মাঝে সে আজ সম্পূর্ণরূপে ডুবে কোনটা ছেড়ে কোনটার শোকে কাতর হবে ভেবে পাচ্ছে না। প্রেমিকের মৃত্যুর শোকে অশ্রু ঝরাবে নাকি বাবাও আজ পর করে দিল ভেবে নীরব কষ্ট পাবে, নাকি নিজ প্রেমিকের খুনির সাথে ভাগ্য জুড়ে যাওয়ায় অতি শোকে পাথর হবে, নাকি এসব কিছু মিলিয়ে এবং সামনের অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যতের দিকে তাকিয়ে তার মৃত্যুর পথ বেছে নেবে। কোনটা করা উচিত তার? এসব ভাবনায় অসহ্য মাথা ব্যথা সৃষ্টি হয়। দুহাতে চেপে ধরে মাথা। পার্লারে চুল বাঁধানো না হওয়ায় চুলগুলো খোপার বন্ধন হতে অনায়াসে মুক্ত হয়ে যায়। সে এক দৃষ্টিতে মেয়েদের ধূসর টাইলসের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলে ওঠে, আমার সবটা আজ অগোছালো, একাকিনী আমি আজ আমার দুনিয়ায়। হৃদয় ভর্তি তিক্ততা আর এক বিন্দু ভালোবাসা গোটা জীবনের সঙ্গী হলো তাই। প্রায় ঘন্টা দেড়েক ভিজে বের হতে নেওয়ায় সময় দেখলো শাড়ি ও অন্যান্য বস্ত্র ভিজে জল টইটুম্বর। এগুলো পরে বাইরে বের হলে ফ্লোরে অনেকটা ভিজে যাবে। যদি আবার এ নিয়ে কোনো সমস্যা হয় ভেবে গুটিয়ে নেয় নিজেকে। আজকাল তার জীবনটা অনেক নাটকীয়ভাবে চলছে, তাই সব কিছুতেই কেমন দ্বিধা ভয় কাজ করছে অযাচিত ফলাফল পাওয়ার। বড় নির্মম লাগে এখন পৃথিবীর মানুষ ও ভাগ্যটাকে। পক্ষীর যেহেতু ঘরে আরিজা আসার কোনো প্রকার শব্দই সে পায়নি, তাই শুধু টাওয়ালে গায়ে জড়িয়ে বের হওয়াকেই বুদ্ধিমানের কাজ মনে হয়। কিন্তু দরজা খুলে নত দৃষ্টিতে কয়েক কদম এগিয়ে বেডের দিকে তাকাতেই স্তব্ধ হয়ে যায় সে। আরিজের এমনিতেই মেজাজ খারাপ এই বিয়ের জন্য, তার উপর পক্ষীকে এই অবস্থায় তার সামনে উপস্থিত হতে দেখে গোটা অগ্নিকুণ্ডে পরিণত হলো তার রাগ। কেন যেন তার মনে হলো সামনের উপস্থিত মেয়েটা বড় স্বার্থান্বেষী, নাহলে কেন মেয়ে প্রেমিকের মৃত্যুর দিন অন্য কাউকে বিয়ে করতে পারে। তীব্র ক্ষোভ নিয়ে কত বড় পা ফেলে পক্ষীর কাছে যেয়ে এক ঝললে তার হাত মুচড়ে ধরে হিসিয়ে বলে, কি ভা কি ভেবেছ এভাবে শরীর দেখিয়ে আরিজ জামানকে পটিয়ে ফেলবে? আরিজ জামান তোমার মতো মেয়ের দ্বারা পটবে। আমার বেডে আসতে যোগ্যতা লাগে। আমি শুধুমাত্র আমার প্রিয়তমার কথাটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নাও। প্রিয়া তোমার জন্য আমার কল ধরছে না, যদি ওর কিছু হয় না Then you are just finish বলে ধাক্কা দিয়ে তাকে নিচে ফেলে বারান্দায় চলে যায়। যুবতী চোখের কোণ জল জমে গেছে। সে চোখের কোণের জলটুকু মুছে শক্তভাবে বলে ওঠে, Sometimes you have to endure everything quietly just to escape forever. Bag থেকে নিজের একটা থ্রি পিস বের করে ওয়াশরুমে যেয়ে পরে আসে। বেডে একাধারে আধা শোয়া হয়ে ফোনের গ্যালারিতে বিদ্যমান পুরনো স্মৃতিগুচ্ছ আওড়াতে থাকে। অপরদিকে আরিজ এক হাতে থাকা চলন্ত সিগারেট বারবার দুহা দুঠোঁটের ফাঁকে গুঁজে নিচ্ছে, অপর হাতে ফোন নিয়ে বারবার পিয়ার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। অনাকাঙ্ক্ষিত এক ঘটনায় আজ দুজনের জীবনের পাতার সূচনা হলো, অথচ মেনে নিতে কেউই ইচ্ছুক নয়, রাজি নয়। সবাই পুরনো অধ্যায়গুলোকে হারানোর শোকে কাতর হয়ে সেসব আঁকড়ে ধরতে ব্যস্ত। ওই যে উড়ে যাচ্ছে জীবনের অতীত পাতাগুলো, ধরার শত প্রচেষ্টায় ব্যর্থ হচ্ছে মানুষগুলো। দিন শেষে শুধু হাতের মাঝে রয়ে গেল এক গুচ্ছ স্মৃতি আর হাজার খানেক পিছু টান। ইপসিতা শিকদার, মুক্ত পিঞ্জিরার পাখি, পর্ব এক। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস।